৭১ সালের মুক্তিযোদ্ধায় ওই তার নাতির কি অবদান আছে, তার নাতনির কি অবদান আছে? ৭১ সালে যুদ্ধ করেছে কারা? মুক্তিযোদ্ধা কোটাটা বিলুপ্ত ঘোষণা করুক। তাছাড়া এই প্রতিবন্ধী কোটা যেটা আছে, তার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যারা আছে, যারা একটু পিছিয়ে আছে, তাদের হালকা করে রাখা যায়, সমস্যা নেই। পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী রয়েছে তার বেশিরভাগ দিনমজুরের ছেলে, কৃষকের ছেলে এবং অত্যন্ত গরিব পরিবেশ থেকে এসে, দরিদ্র পরিবেশ থেকে এসে দেশে এসে বাবার শহরে এসে বিশ্ববিদ্যালয়ে এসে বাবার স্বপ্ন পূরণ করতে, এই কোটাটা আবার 2018 সালের মতো বিলুপ্ত ঘোষণা করা হোক।
দীর্ঘদিন আপনারা ছাত্র আন্দোলনের মাধ্যমে 2018 সালে কোটা প্রথাকে বাতিল করতে বাধ্য করেছিলেন এবং 6 বছর পর আবার সেটিকে পুনর্বহাল করছে। এই বিষয়টা আসলে একজন ছাত্র হিসেবে কিভাবে দেখছেন?
আসলে আমরা 2018 সালে যে এই বৈষম্যমূলক কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমরা সফল হয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি সংসদে ঘোষণা করেছিলেন যে বাংলাদেশে কোনো কোটা প্রথা থাকবে না। সেই কোটা প্রথা আবার বাংলাদেশে কেন আসলো, এর পেছনে কারা আছে? আসলে সোনার বাংলায়, এই স্বাধীন বাংলায় আমরা কোনো বৈষম্যের সুযোগ দেব না। এই দেশটা হচ্ছে ৭১ সালে স্বাধীনতার যে যোদ্ধারা, তারা যুদ্ধ করে এই দেশটা গঠন করেছে, তারা মূলত এই কোটার জন্য দেশ স্বাধীন করেনি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধারা কোটার জন্য দেশ স্বাধীন করেছে। এমনভাবে মুক্তিযোদ্ধা আর সাধারণ শিক্ষার্থীকে দুই বিপরীত মেরুতে স্থাপন করা হয়েছে। কেন? এটা মুক্তিযুদ্ধের সম্মান নষ্ট হচ্ছে। আমরা মুক্তিযুদ্ধের সম্মান কোনোভাবে নষ্ট হতে দেবো না। আর এইখানে আমাদের দেশের বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী রয়েছে তার বেশিরভাগ দিনমজুরের ছেলে, কৃষকের ছেলে এবং অত্যন্ত গরিব পরিবেশ থেকে এসে, দরিদ্র পরিবেশ থেকে এসে দেশে এসে বাবার শহরে এসে বিশ্ববিদ্যালয়ে এসে বাবার স্বপ্ন পূরণ করতে। কিন্তু আজকে সরকার যে কোটা প্রথার যে ঘোষণা দিয়েছে, সরকার বলতে হাইকোর্ট যে কোটা প্রথার ঘোষণা দিয়েছে, এটা সেই গরিব সাধারণ শিক্ষার্থীদের বিপরীতে স্থাপন করছে। শিক্ষার্থীরা তাদের স্বপ্ন ভঙ্গুর হওয়ার পথে রয়েছে। তো আমরা চাচ্ছি যে এই কোটাটা আবার 2018 সালের মতো বিলুপ্ত ঘোষণা করা হোক। একমাত্র মুক্তিযোদ্ধা কোটাটা বিলুপ্ত ঘোষণা করুক। তাছাড়া এই প্রতিবন্ধী কোটা যেটা আছে, তার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যারা আছে, যারা একটু পিছিয়ে আছে, তাদের হালকা করে রাখা যায়, সমস্যা নেই। কিন্তু মুক্তিযোদ্ধা কোটাটা তো এটা তো যৌক্তিক না। আর ৭১ সালে যুদ্ধ করেছে কারা? ৭১ সালে যুদ্ধ করেছে যেসব মুক্তিযোদ্ধারা, আজকে এই ২৪ সালে এসে কেন তার নাতিরা এখানে বিশেষ সুযোগ চাইবে? তারা তো বিশেষ সুযোগ চাওয়ার অধিকার রাখে না। ৭১ সালে যে সকল যোদ্ধারা যুদ্ধ করেছেন তারা অবশ্যই আমাদের কাছে সম্মানিত, তারা আমাদের কাছে সারা জীবন সম্মানিত থাকবে, যাদের কারণে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। কিন্তু ৭১ সালের মুক্তিযোদ্ধায় ওই তার নাতির কী অবদান আছে, তার নাতনির কী অবদান আছে? তো আমরা চাই এই কোটা অবিলম্বে বিলুপ্ত ঘোষণা করা হোক।
অনেকে যেমনটি বলছে যে মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে কোঠার পরিবর্তে তাদের ভাতা বাড়িয়ে দেওয়া হোক, তবুও কোঠা বাতিল করা হোক। আসলে এটা আপনি কতটা যৌক্তিক?
হ্যাঁ, এইটা আমি পরিপূর্ণভাবে সাপোর্ট করি। দেশের আর্থসামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে যদি তাদের যে ভাতা দেওয়া হয় তা যদি পরিপূর্ণ না হয়, তাহলে তাদের ভাতা বাড়িয়ে দেওয়া হোক।
তাদের ভাতা বাড়াতে হোক, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক, কিন্তু তার বিনিময়ে তার নাতিদের পুতিদের কেন বিশেষ সুবিধা দেওয়া হবে? তারা কি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ? তারা কি প্রতিবন্ধী যে তাদের এরকম বিশেষ সুবিধা দেওয়া হবে? আরেকটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে কোটা প্রথার মাধ্যমে দেখুন, একটা ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে, যদি 500 জন ক্যাডার নেওয়া হয়, সেখানে 150তম সিরিয়াল থেকে কেউ নাও পেতে পারে, মানে সুযোগ নাও পেতে পারে। কিন্তু একজন মুক্তিযোদ্ধার যে নাতিপুতি আছে, তারা 7000 8000 সিরিয়াল থেকেও সুযোগ পেতে পারে। তার মানে কি এখানে অযোগ্য ব্যক্তিরা আসতে পারে। তো আমরা চাই বাংলাদেশের আমলাতন্ত্রে কোনো প্রকার অযোগ্যরা স্থান না পাক। আজকে আমরা কেবল আন্দোলন শুরু করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একাত্মতা পোষণ করে আমরা মাত্র আন্দোলন শুরু করেছি। যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা আরও কঠিনতর আন্দোলন ডাক দেব। সারা বাংলাদেশের প্রত্যেকটি স্কুল কলেজে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই আন্দোলনের দুর্গ গড়ে তুলব, বিপ্লব গড়ে তুলে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাল্লাহ।